মালদা ডায়াগনস্টিক এন্ড পলিক্লিনিক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো শনিবার। এদিন দুপুরে মকদমপুর এলাকায় আইএমএ ভবনের সভাকক্ষে বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়।
মালদা ডায়াগনস্টিক বেশিরভাগ এখানে ল্যাব ওনার আছে, আমাদের এগুলো এনএবিএল ল্যাব।
উপস্থিত ছিলেন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর সুস্মিতা সরকার, সংগঠনের সভাপতি মলয় বসাক, সম্পাদক মাসিদুর রহমান সহ অন্যান্য সদস্যরা।
কিন্তু এখন যেরকম পরিস্থিতি আসছে, ডিফারেন্ট ইন্স্যুরেন্স কোম্পানি নানা রকম হেলথ কোম্পানি যেগুলো ল্যাব আসছে, করার পরে এটা ভীষণ খরচের ব্যাপার।
জেলায় গড়িয়ে ওঠা বেআইনি ল্যাব বন্ধের দাবি তুলে সংগঠনের নেতৃত্বরা দীর্ঘ আলোচনা করেন বার্ষিক সাধারণ সভায়।
সেই জিনিসটা এনএবিএল যে গঠন, তাতে আমরা জানি যে বা ইউটিলাইজেশন বা হায়ার পেশেন্ট, একটা ল্যাবকে আমি
সংগঠনের নেতৃত্বরা জানিয়েছেন, জেলা জুড়ে বেআইনি ল্যাবের লিস্ট তৈরি করে তুলে দেওয়া হয়েছে মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের হাতে।
একটা ল্যাব ধরুন।
প্রশাসনের নির্দেশে কাজ করছেন তারা। আগামী দিনে সংগঠনের উন্নয়ন কামনা করে সদস্যদের নিয়ে বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়।
আমাদের Malda Diagnostic and Polyclinic Merchant অ্যাসোসিয়েশনের একটি সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে এবং এই আলোচনার মধ্যে আমরা সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা সবার প্রতি মনোযোগ দৃষ্টিপাত আকর্ষণ করছি যে আগামী দিনে প্রশাসন এবং আমাদের যে লাইসেন্সিং অথরিটি সিএমওইচ সাহেব, ওনার সাথে আমাদের বিগত দিনে যত মিটিং হয়েছে সেই নির্দেশ মতো আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাবকে অক্লান্ত পরিশ্রম করে তাদের সবাইকে সংগঠিত করে তাদেরকে কিন্তু সঠিকভাবে এগোনোর জন্য এবং স্বচ্ছভাবে মানুষের ন্যূনতম মূল্যে পরিষেবা পৌঁছে দিয়ে তারা যেন সঠিকভাবে কাজ করতে পারে এবং কাজ করে, সেই যোগাযোগগুলো বাড়িয়ে তাদেরকে আজকে আরও ভীষণভাবে আমরা মানে।